লামিয়া আর আলিফা ঘুমাচ্ছে। ওহ, হঠাৎ করে ঘুমটা ভেঙেই গেল। আরে এত পেট ব্যথা কেন করছে, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। প্রচুর পেট ব্যথা করছে। আহ, লামিয়ার তো অনেক পেট ব্যথা করছে। দেখি তো এটা কি। আল্লাহ, আমাদের পিরিয়ড হয়ে গিয়েছে। এ কি, এটা আমার কি হয়ে গেল? উফ, এই সময় এখন তো আমার ফ্রেন্ড এসেছে আমার বাসায়। ও তো এই জন্যই বলি পেটটা কেন ব্যথা করছে। যাই একটু পরিষ্কার করে আসি। যাই, এই তো তেনা নিয়ে এসেছি। যাই যাই এটাকে পরিষ্কার করি সুন্দর করে। পরিষ্কারটা হয়ে যাবে। এই তো পরিষ্কার হয়ে গিয়েছে। এবার যাই, এবার একটু পরিষ্কার করে একটু ফ্লাশ মারি বাথরুমটাকে। এই তো ফ্লাশ মারা হয়ে গিয়েছে। এবার যাই গোসল করে আসি, গোসল করলে ভালো হবে। ও আমার জামা কাপড়গুলো নিয়ে আসি। যাই, এই জামা কাপড়গুলো যে নিয়ে মানে রাখি, আমি এগুলা পরবো এখন ঘুমানোর সময়। রাত 3টা বাজে, এখন কি যাওয়ার মতো আছে ডাক্তারের কাছে? যে যে পেট নিয়ে আসতাম। যাই এখন গোসল করি। আ লা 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 লা, উফ, যাই একটু শ্যাম্পু করি। এই টাইমে হয় একটু ভালো লাগে। যাই, লামিয়া পিরিয়ড হয়ে গিয়েছে। লামিয়া এটার জন্য গোসল করছে এখন, তাও আর 3টার দিকে, রাত 3টা বাজে। লামিয়ার ওই তো হয়ে গিয়েছে। উফ, এই সময় তো এখন ডাক্তারের দোকানও খোলা নেই। এখন যে আমি কি করি, মেজাজটা গরম হয়ে গেল। উফ, এখন যাই এগুলা পরি। এই তো পরে ফেলি ঝটপট। আর এগুলো আবার ধুতে হবে, মেজাজটা গরম লাগে না। যাই এগুলা ওয়াশিং মেশিনে ধুতে দিই, সকালবেলা এগুলা বের করব। সারা রাত এভাবেই থাকবে রক্তের জন্য। যাই এই যে এটা দিয়ে দিই ডিটারজেন্ট পাউডার। এই তো বেশ বেশি দিয়ে ফেলেছি, তবু আর একটু হবে। এই তো হয়ে গিয়েছে। এটাকে এখন বন্ধ করি। বন্ধ করার পর এই তো বন্ধ করে ফেলি। যাই এবার আমি ঘুমিয়ে পড়ি। ঘুমে ধরেছে। রাত 3:30টার বাজে, এই কোনো কথা এটা যে হলো। লামিয়া পিরিয়ডের সময় কিছু না পরে ঘুমিয়ে পড়ে, তো আবার অনেক ভালোভাবে ঘুমাতে পারে না। লামিয়া ঘুমিয়ে পড়লো। আলিফাও এদিক দিয়ে সকালও হয়ে উঠলো। আলিফা তো কিচ্ছু জানে না যে লামিয়ার পিরিয়ড হয়েছে। উফ, লামিয়া তো উঠেই আছে। উফ, যাই যাই এগুলা পরি। এগুলো পরে এখন ডাক্তারের কাছে যেয়ে এগুলা কিনে নিয়ে আসি তাড়াতাড়ি, মানে পেট কিনে নিয়ে আসতে হবে তাড়াতাড়ি করে। এটার মধ্যে আবার রক্তও লেগেছে, লজ্জার বিষয়।
লামিয়া অনেকটা লজ্জা পেত, কারণ তার ফ্রেন্ডকেও জানায়নি এরকমের ব্যাপারে। যা এটা বন্ধ করি। ও না, পাউডার দিইনি। এই তো হয়েছে, আর একটু দিই। হ্যাঁ, পারফেক্ট। এবার এটা এখানে রাখি। যাই, এই যে একটু চুলটাকে একটু বেনি করি। এই তো হয়ে গিয়েছে। যাই একটু স্প্রে দিই। আহ, এবার অনেক মজা লাগছে, আরাম। আর একটু পাউডারও দিই। কি সুন্দর লাগছে। যাই, এবার আমার পড়া হয়ে গিয়েছে, এবার আমি চলে যাই। আরে লামিয়া কই? লামিয়াকে তো দেখছি না। লামিয়া, এই লামিয়া, তুই কোথায়? আলিফা কিচ্ছু জানতো না লামিয়া কই। উফ, পাক্কা একটা ঘুম দিলাম, তবু ঘুমটা লাগছে। যাই একটা কাজ করি, ওকে যেই খুঁজি। লামিয়া মানে ওয়াশরুমে। লামিয়া কি? লামিয়া তো ওয়াশরুমেও নেই। আরে আলিফা একটা জিনিস লক্ষ্য করলো, লামিয়া এটার মধ্যে কি দিয়েছে? আরে এটার মধ্যে আবার রক্ত, এটা তো লামিয়ার ড্রেস। দেখি, এটা তো রাত্রে পরেনি। বুঝলাম না তো এটা কি জিনিস। আরে লামিয়া কি পিরিয়ড হয়েছে? আল্লাহ, এসব তো আমি কিছু জানি না। লামিয়া তো আমাকে কিছু বললো না আপাতত। এখন থাক, কি আর হবে, এটা এখানেই থাক। এটা পরে আমি একটু ওয়াশরুমে একটু পেশাব করে নিই। উহ লা লা লা, এই তো এবার একটু ফ্লাশ মারতে হবে। ফ্লাশটা মেরে দিই। এই তো হয়ে গিয়েছে, ফ্লাশটা মেরে দিয়েছি। এবার ব্রাশ করি। তো ব্রাশটা সুন্দর করে করি। আহ, ব্রাশটা খালি নিচে পড়ে যাচ্ছে কেন, এত পিছলা কেন? তো এবার ব্রাশ করি। আল্লাহ আল্লাহ। আরে লামিও এসে পড়লো। কি রে, তুই এখন উঠলি কখন? তোর জন্যই তো মানে, আরে তোর কথা বাদ দে, তুই কই গিয়েছিলি বল তো? তোর হাতে, আরে আমি যে পেট কিনতে গিয়েছিলাম, আমার তো পেট ব্যথা করছিল। যাই এখন গিয়ে এটা পাল্টিয়ে আসি। ও এখন শোন, তোর এখন রাঁধতে হবে না, এবার আমি রাঁধবো। তুই পারবি? না না, তোকে করতে হবে না, আমিই পারবো, তোর করতে হবে না। তুই আমাদের বাসায় বেড়াতে এলি বল। না, এটা কোনো কথা না, বন্ধুত্বে বন্ধুর কথা শুনতে হয়, বুঝেছিস? তুই বস, আমি রান্না করি, ঠিক আছে? কি বলেছি কথা? আরে শোন, মুখ বন্ধ কর, আমি রানবো, তুই বস। আহ, তুই আমার বাসায় বেড়াতে আসলি না বল তো। আরে এটা কোনো ব্যাপারই না, আমিই রানবো, তুই বস। যা যা বস, আমি এখনই রাঁধছি। যা লামিয়া, আমার কথাটা শোন, যা। উফ, যা ঠিক আছে, দেখি তুই কেমন রান্না রাঁধতে পারিস। তো বলেছিলাম তুই টেনশন করিস না, আমি অনেক সুন্দরভাবে রাঁধবো। আমি তোর জন্য একটা স্পেশাল নুডলস বানাচ্ছি, ওটা খেলে তোর একটু ভালো লাগবে।
লামিয়া আর আলিফা লামিয়ার জন্য নুডলস রান্নো। ভালো করে রানবি কিন্তু বলে দিলাম, পচাভাবে রানবি না বলে দিলাম। তোর আবার তো আবার প্রথম এলি। আর আমাকে খেতে দে। আহ, আরে আবার হাতে ব্যথা পেলাম। এই দেখ তো কীরকম হয়েছে। আর হ্যাঁ, এই জুসটা খাবি, এই জুসের মধ্যে আমি একটা সুন্দর একটা পাউডার মিশিয়ে দিয়েছি। এই যে এই সসটা খেলে, সস না সরি, এই যে স্ট্রবেরি জুসটা খেলে তোর পেট ব্যথাটা একটু কম কম লাগবে। আচ্ছা খাবো খাবো, এখন খা। বসবি তুই খেতে, বস তাড়াতাড়ি আয়। হ্যাঁ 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 বস, বসবি না বস। তারা লামিয়ার আলিফা খাওয়া শুরু করে দিল। আলিফা খা, দাঁড়া নুডলসটা তো বের হচ্ছে না। ওহ অনেক টেস্টি রে খাবারগুলা, তুই অনেক মজাভাবে রেঁধেছিস। অনেক মজা রে। আহ, এবার জুস খাবি না? হ্যাঁ হ্যাঁ চল জুসটা খা, নে আমার হাতে জুসটা খা তো এরকম হয়েছে আমাকে কমেন্টে, তোমরা কমেন্টে জানিয়ে দিও। আরে আমার পেট ব্যথাটা অনেক বাড়ছে। ওহ, আরে জুসটা খা, জুস খেলে পেট ব্যথাটা কমে যাবে। হ্যাঁ হ্যাঁ জুসটা দে, জুসটা খাই। ওহ কি সুন্দর টেস্ট। জুসটা আস্তে আস্তে করে খা, এভাবে খাস না। ঠিক আছে তোর কথাই শুনলাম। এই এখন আমি ঘুমাবো, আমার তো রাত্রে পেট ব্যথা ঘুম হয়নি। তুই কি করবি রে? বুঝলাম না তো তুই কি করবি? এখন তো আমি ঘুমাবো। আরে আমিও তোর সাথে শুয়ে শুয়ে একটু মোবাইল টিপবো, মোবাইল। এই শোন, তুই এখানে শুয়ে পড়। আর হ্যাঁ এসিটা ছাড় তো, যেই গরম পড়েছে। হ্যাঁ হ্যাঁ ছাড়ছি, দাঁড়া, রিমোটটা কোথায়? এই তো, হয়ে গিয়েছে। দাঁড়া লাইটটা জ্বালা, আর ওই যে বেশি হাওয়া দে। হ্যাঁ এই তো হয়েছে, এবার শো শো। কি রে ঘুমাবি না? হ্যাঁ হ্যাঁ ঘুমাই ঘুমাই, শো। হ্যাঁ শুচ্ছি শুচ্ছি, তুই আবার বসছিস কেন? লামি আর আলিফা ঘুমিয়ে পড়লো আর দেরি না করে, কারণ তাদের ঘুমই হয়নি। লামিয়া আলিফাও ঘুমিয়ে পড়লো। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমার তো খুবই শরীর খারাপ, তো এখন কালকে একটা ভিডিও দিব। তো বাই বাই।